আর এক ফোনে বাংলা এবার আমাদের নজর রাখতে হচ্ছে ওয়েদার আপডেটের দিকে। টানা দুর্যোগে দুর্ভোগের আশঙ্কা, 3 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, কি বলছে আবহাওয়া অফিস, আপডেট নেবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহা। বিশ্বজিৎ, কি বলছে আবহাওয়া অফিস?
দেখো, যে ঘূর্ণাবর্তটি ছিল সেটি নিম্নচাপে পরিণত হয়েছে উত্তর বঙ্গোপসাগরে এবং এর বিস্তৃতি এই মুহূর্তে নিম্নচাপ হিসেবে যেমন উত্তর ওড়িশাতে রয়েছে, তেমনি পশ্চিমবঙ্গ উপকূল এবং বাংলাদেশ উপকূলে বিস্তৃত রয়েছে। কাজেই এই প্রভাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। মৎস্যজীবীদের আগামী 24 ঘন্টায় সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে বাংলা ও ওড়িশা। মূলত উপকূলের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি, তার মধ্যে পশ্চিম মেদিনীপুর জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও ভারী বৃষ্টি হবে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে নদিয়া, বীরভূম এবং মুর্শিদাবাদ এবং পূর্ব বর্ধমান, এই জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে মঙ্গলবার। অর্থাৎ সব মিলিয়ে বুধবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। আজ উপকূল ও সংলগ্ন জেলাগুলিতে মেঘলা আকাশ এবং এক নাগাড়ে বেশ কিছুক্ষণ বৃষ্টি, কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা থাকছে।
বেশ
জুনেলা।
বেশ, একেবারেই ধন্যবাদ বিশ্বজিৎ। ভারী থেকে অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে, আর উত্তরবঙ্গে কেমন ওয়েদার থাকবে? বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তরবঙ্গেও। সকাল থেকে কি পরিস্থিতি উত্তরবঙ্গে, কেমন ওয়েদার থাকবে আগামী 3-4 দিন, কি বলছে আবহাওয়া অফিস জানবো। পার্থ রয়েছে আমাদের সঙ্গে। পার্থ, কি বলছে আবহাওয়া অফিস?
দেখো, আগামী কয়েকদিন কিন্তু উত্তরবঙ্গের প্রায় প্রতিটি জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস থাকছে। বেশ কয়েকটি জেলায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাসও থাকছে। আর সকাল থেকে আকাশ মেঘলা রয়েছে গোটা উত্তরবঙ্গে, রায়গঞ্জ থেকে শিলিগুড়ি, কোচবিহার থেকে একেবারে আলিপুরদুয়ার সর্বত্র কিন্তু আকাশ মেঘলা রয়েছে এবং বেশ কয়েক জেলায় আজও কিন্তু দুপুরের পর থেকে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বিশেষ করে দার্জিলিং এবং কালিম্পংয়ে আকাশ মেঘলা রয়েছে এবং উঁচু পার্বত্য এলাকায় সেখানেও কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস থাকে। পাশাপাশি সমতলের ডুয়ার্স, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি সর্বত্রই কিন্তু দুপুরের পর থেকে ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর।
বেশ, ধন্যবাদ।